স্যার, আমরা আজকে আসলে এগারোই জুলাই, আজকে আমরা যতটুকু গতকালকে দেখলাম একটা নিউজে যে দেখেছি আমরা যে নাকানো এরিকো জাপান থেকে এসছেন গতকাল। তো আজকে তো হেয়ারিং ছিল আপনাদের ইমরান শরীফ এবং নাকানো এরিকোর যে মামলাটি চলছে দীর্ঘদিন যাবৎ স্যার আপনারা লড়ছেন, তো আজকে একটা হেয়ারিং ছিল, গত আপডেটে আমি শুনেছি, আপনিও বলেছেন আমাদের চ্যানেলে, একটু জানতে আজকে কী ছিল, আসলে কি বলবেন স্যার?
আজকের কার্যতালিকায় আমাদের যে কজ লিস্ট আপিল বিভাগের সেই কজ লিস্টে এটা বত্রিশ নম্বর সিরিয়ালে আজকে ছিল। তো আমরা উপস্থিত ছিলাম, আমরা কন্টেম্প পিটিশন করেছি ইমরান শরীফের পক্ষে, আমরা উপস্থিত ছিলাম এবং আমরা দেখেছি কোর্টে সেখানে বিপক্ষের আইনজীবীও ছিলেন এবং সেখানে এই মামলার যিনি এখন আমাদের এই কন্টেম্প পিটিশনে যিনি কন্টেমনার উনি নাকানো এরিকো, উনি চলে গিয়েছিলেন জাপানে। তো আজকে ওনাকে দেখলাম উনি চলে এসেছেন এবং যতটুকু জানতে পারলাম উনি একাই এসেছেন, মেয়েকে সাথে উনি আনেন নাই। তো আজকে আসলে আসলে বত্রিশ নম্বর সিরিয়াল পর্যন্ত এই এই পর্যায়ে কোর্ট এই পর্যায়ে যেতে পারে নাই, রিচ করতে পারে করে নাই, যার ফলে আমরা আপিল বিভাগের বিচারপতিগণ যখন উঠে যাবেন সেই তার পূর্ব মুহূর্তে আমরা এটা মেনশন করে কোর্টকে বলেছি এই বিষয়টি, যেহেতু নেক্সট উইকে আমাদের ওয়েডনেসডে এবং থার্সডে দুই দিন দুই দিন একদিন গভর্নমেন্ট হলিডে, একদিন আমাদের ঐচ্ছিক ছুটি। স্বাভাবিকভাবেই যে আমাদের সাপ্তাহিক ইয়ে হয়, তালিকা হয়, সেই কার্যতালিকায় সেটি বুধবার দিন আসে। তো যেহেতু আগামী বুধবার হলিডে, তো সেই ক্ষেত্রে আমরা কোর্টকে মেনশন করে আমরা এটা বিবেচনা করার জন্য বলার কারণে কোর্ট আমাদের প্রার্থনাটি, আমাদের প্রেয়ার বিবেচনা করে এটা আগামী সোমবার দিন কার্যতালিকায় থাকবে এবং আমরা আশা করছি সেদিনই এই মামলাটির একটি শুনানি অনুষ্ঠিত হবে এবং সেই শুনানিতে আদালত কি আদেশ দিবেন সেদিনই আমরা বলতে পারবো সেটি।
আচ্ছা, এই বিষয়টা কিভাবে দেখছেন যে মামলার যাকে নিয়ে মামলা, সন্তান জাসমিন, তাকে জাপানে রেখে মা চলে এসেছেন?
এটি খুবই আসলে দুঃখজনক এবং অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটিয়েছেন নাকানো এরিকো এই মামলার যিনি এখন কন্টেমনার, তিনি আসলে এটি করতে পারেন না, কারণ আদালতের সুস্পষ্টভাবে বলা ছিল এটার উপরে স্থিতাবস্থা বজায় ছিল, এটা উনি ভায়োলেট করে উনি মেয়ে নিয়ে চলে গিয়েছেন। তো উনি আবার এসেছেন, আমরা আজকে দেখেছি এবং এটাও আমরা জানতে পেরেছি যে উনি ওনার বড় মেয়েকে নিয়ে আসেন নাই।
জি
তো এখন উনি আদালতে কি ওনার আইনজীবী কি কারণ দর্শাবেন যে উনি এইভাবে কোর্টের আদাল আদালতের আদেশ না মেনে মেয়েকে নিয়ে চলেই গেলেন কেন, আবার মেয়েকে ওইখানে রেখে উনি আবার আসলেনই বা কেন?
সেটাই
এই দুটি প্রশ্নের উত্তর ওনাকেই দিতে হবে, ওনার আইনজীবীদেরকে দিতে হবে।
দিতে হবে
কারণ আমরা তো এই জিনিসটা এবং দেশের এই মামলায় যারা অনেকেই আগ্রহী, যারা মামলাটি পর্যবেক্ষণ করছেন দূর থেকে বা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, এবং আমরা যারা বিচার প্রার্থী এবং ইমরান শরীফ যিনি বিচার প্রার্থী, আমরা এই জিনিসটি চাচ্ছি যে কেন আদালতের আদেশ, সর্বোচ্চ আদালতের অ্যাপেক্স কোর্ট, সেই অ্যাপেক্স কোর্টের অর্ডার ভায়োলেট করে উনি বাচ্চাকে নিয়ে চলে গেলেন, আবার উনি আসলেন।
করছেন, রাইট,
দৃষ্টতা কি দেখালেন যে বাচ্চাকে যাকে নিয়ে মামলা, যে বাচ্চাগুলি এই মামলার বিষয়বস্তু, সেই বিষয়বস্তু সেই বাচ্চাটি বাচ্চাকে উনি রেখে চলে আসলেন। ওয়াই উনি আসলেন কেন?
সেটাই।
বাচ্চাকে রেখে চলে আসলেন, বাচ্চাকে নিয়ে আসলে উনি আসতে উনার বাধা কোথায়, ওনার ভয় কোথায়? আবার উনি আসছেন মামলায়, তো উনি তো কন্টেম্প করে মানে উনি তো করেছেনই। এখন আদালত দেখবেন, আমরা অপেক্ষায় থাকি আগামী সোমবারের, সেদিন উনার আইনজীবীরা কি উত্তর দেন এবং উনি কি বলেন।
যে এরিকোর আইনজীবী বলে বলেছেন গতকালকে একটি গণমাধ্যমে, অর্থাৎ আমরা নিউজে দেখেছি যে টোয়েন্টি ফোরের অনলাইন নিউজ পোর্টালে, তিনি বলেছেন নাকি যে আইনের মধ্যে এমন কোনো আমাদের ইয়াতে বর্ণনা নেই যে বাচ্চা তিনি নিয়ে দেশের বাইরে যেতে পারবেন না।
এটা তিনি বলেছেন, আমি আমি যতটুকু মনে করি উনি এই সঠিক ব্যাখ্যাটি ব্যাখ্যা দেন নাই, কারণ আদালতের চেম্বার চেম্বার আদালতের যে আদেশটি ছিল সেখানে পরিষ্কারভাবে বলা ছিল যে parties are directed to maintain status quo.
জবাব
তো এই স্ট্যাটাস কো এই স্ট্যাটাস কোটা কী? তাইলে যিনি ব্যাখ্যা দিয়েছেন তিনি স্ট্যাটাস কোর ব্যাখ্যাটা ভুল ব্যাখ্যা হয়তো বা দিয়েছেন।
দিয়েছেন
স্ট্যাটাস কোর অর্থ হচ্ছে উনি এই দেশ থেকে তো আর যেতে পারবে, এখানেই থাকবেন উনি। উনি চলে গেলেন, তো স্ট্যাটাস কো কি বহাল থাকলো?
না,
স্থিতাবস্থা বজায় রাখার আদেশ দিলেন, তার মানে উনি বাচ্চা নিয়ে এখানে আসেন, এখানে এই দেশেই থাকবেন। উনি দেশ ত্যাগ করে চলে গেলেন, এটা কি এটা কি এটা স্ট্যাটাস কো অর্ডার কি ভায়োলেট হইল না?
অমান্য করা হয়েছে নাকি?
এই আদেশটা তো আমার অমান্য করা হলো। তা তাইলে উনি কি ব্যাখ্যা দিয়ে বললেন যে
কোথাও লেখা নেই বা কোথাও বলা নেই,
কোথাও লেখা নেই যে বাচ্চা নিয়ে যাওয়ার। বাচ্চা নিয়ে যাওয়ার বিষয়ই তো সেখানে এড ইন্টেরিয়াম অর্ডারটা চাওয়া হয়েছিল যে যাতে দেশ ত্যাগ করতে না পারেন উনি। আদালত স্ট্যাটাস কো মেনটেন করতে বলে দিয়েছে, তাইলে তো আদালত কোনো অর্ডার দিতেন না।
সেটাই
তো উনি এটা আমার যতটুকু মনে হয় উনি ব্যাখ্যাটা সঠিক দেন নাই।
সঠিক জানি। জি, আজকে আজকে লেট হওয়ার কারণটা কি? আজকে ডেটটা পিছানোর কারণটা কি?
না, ডেট ডেট আসলে পিছায় নাই, এই জিনিসটা একটু আপনাদেরকে বুঝতে হবে।
যেহেতু আচ্ছা
আমাদের হাইকোর্ট এবং আপিল বিভাগের আমাদের নিম্ন আদালতের সাথে এখানে কার্য তালিকা এবং কার্যের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া একটু পার্থক্য আছে পার্থক্য আছে।
সম্পৃক্ততা, আচ্ছা আচ্ছা
আমাদের এখানে যেগুলো হয়, যেমন আমরা যদি বলি যে আগামী বুধবার আমার মামলাটি শুনানিতে লিস্টে আসবে বা শুনানি হবে, তার মানে ওই দিনের যে কার্যতালিকাটা হয়, কজ লিস্ট আমাদের, সেই কজ লিস্টে মামলাটি এপিয়ার করবে, থাকবে মামলাটি।
জি,
এখন ধরেন কজ লিস্টে একশোটি মামলা থাকলো বুধবারে, তো একশোটি মামলা একশোটি মামলা তো শুনানি নাও হইতে পারে। এখন সেই কোর্ট যদি পঞ্চাশ পর্যন্ত শেষ করতে পারেন তো পঞ্চাশটা বাকি থেকে যায়, তো সবাই পরের বাকিগুলো পরের সিরিয়ালি ওইভাবেই সিরিয়ালটা ওইভাবেই মেনটেন হয়, আগেরটা আগে হয়, পরেরটা পরে হয়,
বাকিগুলো আবার হয়তো নেক্সট উইক সিরিয়াল, মানে একদিনে তো আসলে সম্ভব না এত কাভারেজ করা।
একদিনে সম্ভব না। যেমন নিম্ন আদালতে তারিখ নির্ধারণ করা থাকে যে বারো তারিখ এটা শুনানি হবে, ওই তারিখেই এইটি শুনানি হয়ে যায়।
আচ্ছা
আমাদের এখানে হাইকোর্টে অথবা আপিল বিভাগে লিস্টে মামলা থাকে, কিন্তু ওই তারিখেই যে তারিখে লিস্টে থাকে ওই তারিখে সব মামলা শুনানি হয়তো হয় না, কিন্তু পরের পরের সপ্তাহে হয়ে যায় বা এর পরের সপ্তাহে হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, গিয়ে এসেছিলেন বাদী বিবাদী দুইজনই?
আজকে বাদী ইমরান শরীফ একটু শারীরিক অসুস্থতা ছিল, আমাকে তিনি টেলিফোনে জানিয়েছেন, উনি আসতে পারেন নাই।
অসুস্থ ছিল।
আমরা ছিলাম আইনজীবী, আমরা ইমরান শরীফের পক্ষে আমরা যারা ছিলাম আমরা আইনজীবীরা ছিলাম ওনার পক্ষে।
স্যার লাস্ট কোশ্চেন, এই যে মামলাটা নিয়ে দীর্ঘদিন যাবৎ ঝুলন্ত অবস্থায়, মানে আসলে এটা কি ক্ষমতার অপব্যবহার করা হচ্ছে কিনা, বা এরিকোর কথা বলছি, কিসের জন্য নড়ছেন তিনি, যে বাচ্চাদের নিয়ে এত বড় লড়াই চলছে বাংলাদেশে, একটি আলোচিত মামলা এটি, তো সেই বাচ্চাকেই তিনি জাপান জাপানে রেখে আসলেন, কিসের বলে, কিসের সাহসে বা কিসের ক্ষমতা বলে তিনি এভাবে লড়ছেন, আপনি কি মনে করেন আসলে এই ব্যাপারে?
হুম হুম না, এটাতে আমি যেটা মনে করি আসলে ওনার ক্ষমতা বা কিসের বলে উনি এই কাজগুলি করলেন, এখানে আমার কাছে মনে হচ্ছে উনাকে কোর্টের আদেশগুলা উনি সঠিকভাবে অনুধাবন করতে ব্যর্থ হচ্ছেন, অথবা ওনাকে ওনার আইনজীবীরা ওই আদেশগুলোর অর্থ ওনাকে বোঝাতে পারছেন না বা সঠিকভাবে বোঝাচ্ছেন না, যার ফলে উনি বারংবার আদালতের আদেশ, এর আগেও উনি দুইবার উনি উনি চেষ্টা করেছেন আদালত অবমাননার ইয়ে, আর এবার তো উনি নিয়ে চলেই গেলেন।
জি আচ্ছা, অমান্য করেছে, চলে গেলেন না বলে
তো উনি আসলে এই মামলাগুলোর আমাদের দেশের যে আদেশ এবং কোর্টের যে ইয়েগুলো থাকে, নিয়ম কানুনগুলো থাকে, এগুলা সম্পর্কে উনি অনেক কিছুই হয়তো অবগত নন এবং ওনার আইনজীবীরাও ওনাকে প্রপারলি ওনাকে এগুলা জানাচ্ছেন না, ফলে উনি বারবার একই ভুল করতেছেন।
দাঁড়া নিয়ম কানুন জি অবগত না,
আর ওনার ক্ষমতা বা ইয়ে, আমি তো মনে করি আমাদের এই দেশটি একটি স্বাধীন
সার্বভৌম দেশ,
রাষ্ট্র, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং তার নেতৃত্বে এই দেশের ত্রিশ লক্ষ শহীদ এবং দু লক্ষ মা বোন তাদের সম্ভ্রম হারিয়েছে আমাদের দেশকে স্বাধীন করার জন্য।
রাইট,
আমরা একটা স্বাধীন দেশ, যুদ্ধ করে একটি দেশ আমরা পেয়েছি, একটা পতাকা পেয়েছি, আমরা স্বাধীন জাতি। আমরা এইটা এরা মনে করি না যে এরকম কোনো কারো ক্ষমতার বয়ে বা কোনো দেশের স্পেসিফিক কোনো দেশের নাগরিক, সেই কারণে আমাদের বাংলাদেশের আমার এই গণতান্ত্রিক সরকার কিংবা আমাদের সরকারের যে বডিগুলা কাজ করতেছে সেইগুলা তাকে বেআইনিভাবে কোনো ধরনের সহযোগিতার কারণে উনি সাহস দেখাচ্ছেন, আমি এটা মনে করি না, এমন কিছু না।
হুম, এমন কিছু না আসলে।
আমি মনে করি উনি উনার বুঝার ভুল থেকে এবং ওনার আইনজীবীদের ওনাকে বোঝানোর ভুলের কারণেই উনি বারবার এই ভুলগুলো করতেছেন। এবং আমি আশা করি আগামী তারিখে বা এই মামলাটি যেদিনই শুনানি হবে এটা উনি ওনার ভুলটা বুঝতে পারবেন, হ্যাঁ, যে উনি বারবার কোন জায়গাটায় ভুল করেছেন, এটাই আমি মনে করি।
আচ্ছা আচ্ছা, জি, thank you sir, thank you.
আপনাকে ধন্যবাদ, ভালো থাকুন।